হ্যালো ফ্রেন্ড, পাখি সুইট কিচেনে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি যে রেসিপিটা, সেটার নাম হচ্ছে kachki macher paturi। তো দেখো, তার জন্য আমি প্রথমে কাচকি মাছটাকে ভালো করে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে কাচকি মাছগুলো রেখে সেটার মধ্যে একটা গোটা বড় কুচনো পেঁয়াজ আর 3 কোয়া গোটা রসুন দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাচকি মাছগুলো রান্না করার পরে একদম অল্প হয়ে যায়, তার জন্য আমি এখানে একটু ঝুরি করে একটা আলু কেটে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো এবারে মশলাগুলো মেশানো যাক। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি নুন। নুন ছাড়া তো রান্না পুরো প্রায় অসম্পূর্ণই হয়, তো তার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি নুন। তারপরে এক এক করে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা যে ঝাল খেতে বেশি পছন্দ করো সে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো বা শুকনো লঙ্কাটাও পরিমাণে বেশি করে ব্যবহার করতে পারো। বাট আমি এখানে নর্মালভাবেই রান্না করেছি, সামান্য ঝাল দিয়ে, তাই জন্য আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর ফোড়ন যেটা আমরা রান্না করার আগে দিই, সেটা যেহেতু এখানে পাতুরি করছি তার জন্য একসাথে মেখে রাখতে হবে। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা তেল। সর্ষের তেল দিতেও পারো, সাদা তেল দিলেও পারো, কিন্তু সর্ষের তেল দিলে কী হবে, গন্ধটা খুব ভালো বেরোবে। তো তেল দিয়ে এবার হাতের সাহায্যে মাছটাকে মশলার সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর তোমরা যে যে চিনি দিতে, চিনিটা অপশনাল, ইচ্ছা করলে চিনি দিতেও পারো, ইচ্ছা করলে নাও দিতে পারো। তো আমি এখানে সাদা তেল দিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো চলো মাখিয়ে নিই। আমি এখানে যেহেতু রসুনটা গোটা দিয়েছি, তো এখানে শুধু আদা পেস্ট করাটা আমি ইউজ করেছি। তোমরা যারা রসুন গোটা দিতে চাইছো না, তারা এখানে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এবার প্রত্যেক কটা মশলার সাথে মাছগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে দিচ্ছি। তো আমার মাখানো হয়ে গেছে, দেখো কত সুন্দর রং হয়েছে। এবার আমি আস্তে আস্তে রান্নাটার দিকে যাই। তো চলো, গ্যাসে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, অল্প অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এটার মধ্যে মাখানো মাছটাকে আমি দিয়ে হাত দিয়ে চাপটে চাপটে থালার মতো বড় করে নেব। খুব একটা মোটাও করব না, খুব একটা পাতলাও করব না। পাতলা করলে একদম পুরো পুড়ে যাবে, আর মোটা করলে ভেতরটা পুরো সিদ্ধ হবে না। মিডিয়াম সাইজের লেয়ারে আমি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে চেপে চেপে থালার মতো করে গোল আকৃতি করে দিয়ে দেবো। তোমরা এইটা কলা পাতার মধ্যেও করতে পারো। কলা পাতাটাকে প্রথমে একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে হালকা আগুনের মধ্যে সেঁকে তার উপরে মাছটাকে ঠিক এইভাবেই দিয়ে ফ্রাইং প্যানের ওপর বসিয়ে ঢেকে দিতে পারো। বাট আমার কাছে এখন কলা পাতা ছিল না, তাই আমি এরভাবেই করেছি। তো দেখো আমার মাছটা হয়ে গেছে দেওয়া, সামান্য জলও বেরিয়ে গেছে। এবারে আমি মাছটাকে ঢেকে দেবো আস্তে আস্তে, আর ততক্ষণ অবধি তুলবে না যতক্ষণ অবধি না চটর পটর করে আওয়াজ হয়। চটর পটর বলতে যে ভাজার পরে পুড়ে পুড়ে যাওয়ার সময় যে একটু চটর পটর আওয়াজ হয়, সেই চটর পটর আওয়াজ না হওয়া অবধি আমি মাছটাকে কোনোভাবে উল্টাবো না। মাছটাকে আলাদা কোনো জলও দেবো না। মাছটা এই জলের পরিমাণেই, মানে আলু আর মাখানো জল যেটা বেরিয়েছে মাছের মধ্যে, সেইভাবেই করে আমি দিয়ে দেবো। তো দেখো মাছটাকে আমি তুলে উল্টে নিয়েছি। তো নিচের দিকটা পুরো এরকম পুড়ে একটু লাল লাল হয়ে গেছিলো, আমি চটর পটর আওয়াজ হয়েছে তারপরেই কিন্তু উল্টেছি। তো আমি মাছটাকে উল্টে দেওয়ার পরে আরও একবার ঢেকে দিয়েছি, আর ফাইনালি আমার মাছ রেডি। তো দেখো বন্ধুরা, আমার kachki macher paturi রেডি। দুদিকটাই যখন পুরো পুরো চটর পটর আওয়াজ হয়ে যাবে তখন তুমি ভাবতে পারো যে তোমার মাছ রান্না রেডি। আর ওপর দিক দিয়ে গার্নিশিংয়ের জন্য তোমরা ধনেপাতাটা ইউজ করতেই পারো। তো দেখো আমার এখানে পুরো পোড়া পোড়া হয়ে গেছে মাছটা, লাল লাল পোড়া পোড়া ভাজা ভাজা হয়ে গেছে, আর মাছের থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো আমার মাছের পাতুরি রেডি, kachki macher paturi রেডি। তো দেখো এটা গরম ভাত বা পান্তা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগবে। তো বাড়িতে তোমরা অবশ্যই এটা করে খেয়ে আমাকে জানিও কেমন লেগেছে। আর আমার ভিডিওটির মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও।